আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle with Bou–Shashuriর কিচেনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি গরুর ভুড়ি ভাজার একটি রেসিপি দেখাবো, কিভাবে এই সুন্দর করে ফ্লেভারফুল ওয়েতে সেটা রেডি করব। চলুন সেটাই দেখে নিই। আর সেটা দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পেজে লাইক দিয়ে আমাদের পাশে থাকতে হবে।
ভুড়ি ভাজার জন্য আমি এখানে গরুর ভুড়ি ভালো করে সেদ্ধ করে ধুয়ে নিয়েছি। আর এটা হালকা সেদ্ধ, এটা এত বেশি সেদ্ধ না। তো তার জন্য আমি এটা এখন প্রেশার কুকারে দিয়ে সব ধরনের মশলা উপকরণ দিয়ে আমি এটা আর একটু ভালো করে সেদ্ধ করে নিব। আর যখন এটা সেদ্ধ হয়ে আসবে তখন আমি এটাকে তেলের মধ্যে দিয়ে সেটা ভেজে নিব। তো এটা এই যে আমি দিয়ে দিলাম গরুর ভুঁড়িটা। তারপর আমি এখানে সব শুকনো মশলাগুলো, আদা রসুন বাটা এগুলো দিয়ে দিচ্ছি। আদা বাটা দিচ্ছি এক টেবিল চামচের মতো, আমি আরও এখানে দিয়েছি। আর রসুন বাটাও দিচ্ছি এক টেবিল চামচের মতো। লবণ দিচ্ছি পরিমাপ অনুযায়ী। হলুদের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। মরিচ দিচ্ছি এক চা চামচ। ধনিয়া গুঁড়া দিচ্ছি এক চা চামচ। এক চামচের মতো দিচ্ছি গরম মশলার গুঁড়া। এই উপকরণগুলো দিয়ে আমি এখন একটু ভালো করে নেড়ে মাখিয়ে নিব। তারপর সামান্য একটু পানি দিয়ে আমি এগুলোকে একটু সেদ্ধ করে নিব। একদম অল্প পরিমাণ পানি দিয়েছি। আমি কিন্তু সব মশলাগুলোই আবার ইউজ করব, তো সেই জন্য আমি এখানে কমিয়ে দিয়েছি। কারণ যেটা এখন তো আমি এটা তেলে তেলে ভাজিনি, তো তেলে যখন আমি দিব তখন আমি সব মশলাগুলো আবার দিব, তো তার জন্য এখানে এখন বেশি মশলা দেইনি। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আমি এখন এটা পাঁচ ছয়টা হুইসেল দেওয়া পর্যন্ত আমি এটাকে রান্না করে নিব। আচ্ছা, ভুড়ি ভাজার জন্য আমি প্রেশার কুকারে ওটা ওদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আমি অনেকটুকু তেল দিয়েছি, প্রায় হাফ কাপের মতো হবে। এটাতে একটু তেল বাড়িয়ে দিচ্ছি আমি। আচ্ছা, এখানে আমি গরম মশলাগুলো ধুয়ে রেখেছি, তেজপাতা, এলাচ, দারচিনি, এগুলো আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর এক চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি আস্ত জিরে। তারপর আমি এখানে সামান্য কিছু পরিমাণ কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি এখানে বাটা পেঁয়াজও ইউজ করব, আবার পেঁয়াজ এভাবে কিউব করে রাখা, এই যে এরকম এরকম করে রাখা, এভাবেও আমি ইউজ করব। সো সেই জন্য আমি এখানে কাটা পেঁয়াজটা এখন একটু কম দিয়েছি। এটা পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এখানে বাটা পেঁয়াজ ও আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা আমি দিচ্ছি এখানে হাফ চামচ, আদা বাটা দিচ্ছি হাফ চামচ, পেঁয়াজ বাটা দিচ্ছি তিন টেবিল চামচ।
আচ্ছা, আর এখানে হচ্ছে যে গরম মশলার পেস্ট, এটা হাফ চামচ আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা এখন ভালো করে কষিয়ে নিব মশলাটা। গরম মশলা কিন্তু আমি যেহেতু আগে যেহেতু কোনো শুকনা গরম মশলা অ্যাড করিনি, তাই আমি এখানে শুকনা গরম মশলা দিয়েছি। আর আমি যখন সেদ্ধতে বসিয়েছিলাম তখন আমি কোনো গরম মশলাই অ্যাড করিনি, শুধু জাস্ট আদা রসুন বাটা আর শুকনো উপকরণগুলো অ্যাড করেছি। তো সেই জন্য আমি এখানে মশলাটা সেই পরিমাণে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। লবণ যেহেতু আমি অলরেডি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি, এখানে আমি সামান্য পরিমাণ একটু লবণ দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে একটু বেশি। এখন আমি মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। এগুলো কষানো হয়ে গেলে ভালো করে তারপর আমি সেখানে ভুঁড়িগুলো দিয়ে দিব। আর আমি যেহেতু আগে মশলা অ্যাড করেছি তাই আমি এখানে অল্প পরিমাণে মশলা দিয়েছি। এখানে কিন্তু এত বেশি পরিমাণে মশলা হবে না, বেশি দিয়ে দিলে তখন এটার ব্যালেন্সটা ঠিক থাকবে না। তো এটা একটু হালকা একটু কষে আসুক। আমার মশলা কষানো এখানে হয়ে গিয়েছে, তো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন আমি এখানে এই যে প্রেশার কুকারে যে সিদ্ধ করা ভুঁড়িটা সেটা আমি দিয়ে দিব। এবার আমি এটা ভালো করে নেড়েচেড়ে মাখিয়ে নিব মশলার সাথে। আর এটা এটা এখন আমি এটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে, প্রায় নাইনটি ফাইভ পারসেন্ট। বাকি যেটুকু আছে সেটা এই মশলার সাথে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এখানে এই যে কিউব করে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে আমার এক কাপ পরিমাণ পেঁয়াজ রয়েছে। এগুলো দিয়ে আমি এখন একটু নেড়ে চেড়ে নিব। এটা শেষ পর্যায়ে দেওয়ার মানে হচ্ছে এই পেঁয়াজটা একটু আস্তে আস্তে থাকবে, গলবে না, আর খাওয়ার সময় খেতেও খুব মজা লাগবে। এটা একটু সেদ্ধ হতে থাক। আচ্ছা, আমার ভুড়ি ভাজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচের মতো, জিরার গুঁড়া দিচ্ছি হাফ চামচ থেকে একটু বেশি, আর সাথে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া। এটা কিন্তু টোটালি অপশনাল, আপনারা যারা পাঁচফোড়ন খেতে পছন্দ করেন বা এটার ফ্লেভারটা ভালো লাগে তারা দিতে পারেন, অন্যথায় এটা স্কিপও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি আস্ত কয়েকটা কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো সম্পূর্ণ ফ্লেভারের জন্য আমি দিচ্ছি।
ঝাল কিন্তু হয়েই গিয়েছে, এটা থেকে কিন্তু আর ঝাল বের হবে না, এটা শুধু ফ্লেভারের জন্য। আর আপনারা যারা Lifestyle with Bou–Shashuri YouTube channel এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর নোটিফিকেশন আইকনটি আপনারা প্রেস করে নেবেন। আর আমাদের পেজে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার রান্না প্রায় কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের মতো একটু রান্না করে ট্রাই করবেন। ভিন্ন ধরনের রান্না আসলে মাঝে মাঝে খেতে ভালোই লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।